Hi, I am Rajesh Dhawan. Over many years I have technical knowledge and practical experience. Now the time is AI. So I make a video for tutorial purpose. Subscribe to learn.
তো আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। গুগলের এই অ্যাপগুলোতে আমাদের জিমেল অ্যাপের মধ্যে আমরা যাব। জিমেলে ক্লিক করার পরে একদম ফোনের ডান দিকে দেখুন এরকম একটি প্রোফাইল ছবি আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখুন সমস্ত ইমেল আইডিগুলো এখানে দেখাচ্ছে, কতগুলো আমার ইমেল আইডি খোলা আছে। নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সেট আপ ইমেল বলছে, গুগলে ক্লিক করলাম, চেক ইনফরমেশান মোবাইলে হবে। এখানে আপনার ইমেল ও ফোন নাম্বার দিতে বলছে, যদি লগ ইন করতে চান। ইমেল আইডি ভুলে গেলে ফরগেট ইমেলে যেতে হবে এবং ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনাকে নতুন অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে যাব, গিয়ে for personal use O for work my business দেখাচ্ছে, ফর পার্সোনাল ইউজে যাবেন। এখানে গিয়ে ক্লিক করার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে ফার্স্ট নেম ও সার নেম দিতে হবে। আমি যথারীতি আমার নাম সার নেম দিয়ে নেক্সট ক্লিক করে দেবো। এখানে ডেট, মান্থ, ইয়ার ও জেন্ডার সিলেক্ট করতে বলছে, আমি date, month, year, gender select করে দেবো এবং 18 বছর হতে হবে আপনাকে, তবে কিন্তু জিমেল আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দেবে। এবং এরপরে আপনার একটি নাম দিতে হবে উইদাউট স্পেস, এখানে কোনো স্পেস দেবেন না। আমি BongTechGuide01 দিয়ে আমার একটি জিমেল আইডি ক্রিয়েট করব এবং আমি নেক্সটে ক্লিক করে দেবো। দিয়ে আমি পাসওয়ার্ড এখানে কিন্তু ক্রিয়েট করছি। দেখুন একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে আপনারাও ক্রিয়েট করে নেক্সট ক্লিক করে দেবেন। করার পরে দেখুন আপনার কিন্তু একটি জিমেলের কিন্তু আপনার মেল কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখানে গিয়ে আপনি I এগ্রিতে ক্লিক করে দিন। I এগ্রিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার একটি দেখতে পাচ্ছেন গুগল কমিউনিটি টিমের মাধ্যমে আপনার ইমেল আইডি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে এবং আপনি একটি মেলও দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা কি